আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 6 math page number 5। এই যে 5 নম্বর পেজ নিয়ে আলোচনা করবো। এর আগে কিন্তু 1 নম্বর পেজ থেকে 5 নম্বর পেজ পর্যন্ত ভিডিওগুলো মেক করা হয়েছে এবং তোমরা সেগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা সেগুলো তোমাদের সময় মতো দেখে নিবে। দেখো এখানে কি বলছে, এখানে 1.4 কি বলছে, দেশীয় আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক। দেশীয় ও আন্তর্জাতিক গণনা নীতির যে পারস্পরিক সম্পর্ক রয়েছে সেটাই। এর আগে কিন্তু আমরা দেশীয় আন্তর্জাতিক গণনা নীতি আমরা পড়েছিলাম, এই যেগুলো আমরা কিন্তু দেখেছিলাম। আজকে দেখবো হলো দেশীয় আন্তর্জাতিক গণনা নীতির মধ্যে যে পারস্পরিক সম্পর্ক রয়েছে সেটা। দেখো এখানে একটা জিনিস খেয়াল করো যে নিচে লেখা আছে কি আন্তর্জাতিক আর উপরে লেখা আছে কি দেশীয়। দেখো একক, দশক, শতক, হাজার, এটা কিন্তু আমাদের সাথে ওদের কি আছে, মিল আছে, রাইট? তারপর দেখো কোটিতে ওরা কি নিযুত এবং কোটিতে কি মিলিয়ন, আর এখানে কিন্তু আর কিছু নেই, এটা হলো বিলিয়ন, রাইট? এতটুকু লক্ষ্য করো। দেখো লক্ষ্য করি মিলিয়নের ঘরের সর্বডাইনে এক এর স্থানীয় মান 1 মিলিয়ন, অর্থাৎ 1 মিলিয়ন। তারপর দেশীয় রীতিতে এই ঘরটির হলো নিযুতের ঘরে, অর্থাৎ আমাদের দেশীয় নীতিতে এটা কি নিযুতের ঘরে, অর্থাৎ লক্ষর ঘরে, রাইট? অর্থাৎ এই ঘরের এক স্থানীয় মান নিযুত বা 10 লক্ষ, এই যে 10 লক্ষের ঘরে, রাইট? তারপর দেখো বিলিয়নের ঘরে সর্বডাইনের এক এর স্থানীয় মান 1 বিলিয়ন, 1 বিলিয়ন, এটা দেখো। কিন্তু দেশীয় রীতিতে এ ঘরের এক স্থানীয় মান 100 কোটি, অর্থাৎ এটা কি কোটিতে কি হয়ে যাবে, 100 কোটি হয়ে যাবে, রাইট? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপর দেখো সুতরাং আমরা পাই 1 বিলিয়ন 1 মিলিয়ন সমান সমান কি 10 লক্ষ, 1 বিলিয়ন সমান সমান 100 কোটি। এই দুটা কিন্তু মনে রাখা খুবই প্রয়োজন, কারণ এগুলো তোমাদের নেক্সট টাইমে ব্যবহার হতে পারে, রাইট? তাহলে আমরা 1 মিলিয়ন সমান কত জানি, 10 লক্ষ, আর 1 বিলিয়ন সমান 100 কোটি। তাহলে আমরা চলো উদাহরণে চলে যাই, 5 নাম্বার উদাহরণটা দেখি। আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লেখো, আন্তর্জাতিক পদ্ধতি ফলো করে কথায় লিখতে বলছে। তাহলে এই যে এই সংখ্যাটা আন্তর্জাতিক পদ্ধতি ফলো করে কথায় লিখতে বলছে, তাহলে কি হয় দেখো, ডান দিক থেকে 3 অঙ্কের পর পর আমরা কি করব, 3 অঙ্কের পর কমা বসাবো। এই যে 1 2 3, 3 অঙ্কের পর কমা বসাইছি, তারপরে 3 অঙ্কের পর কমা বসাইছি, তারপর 3 অঙ্কের পর কমা বসাইছি, তারপর 3 অঙ্কের পর কমা বসাইছি, রাইট? সুতরাং সংখ্যাটি কথায় প্রকাশ করলে হয়, দেখো আমরা দেশীয় পদ্ধতিতে যে কমাগুলো বসেছিলাম, প্রথমে ডান দিক থেকে 3 ঘর পর, তারপরে 2 ঘর পর, তারপর 2 ঘর পর, কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে এখানে দেখাচ্ছে কি প্রথমে 3 ঘর, তারপর 3 ঘর, তারপর 3 ঘর পর পর কমা বসেছি। দেখো এখানে কি বলছে, সংখ্যাটি কথায় বলে কি 204 বিলিয়ন 340 মিলিয়ন 432,004, রাইট? দেখো তাহলে কি হবে, 200, 4 বিলিয়ন, 204 বিলিয়ন 340 মিলিয়ন, আর হলো তারপরে কি বলছে 432,000, 432,004, রাইট? দেখো এই যে উদাহরণে 6-এ কি বলছে, কতে বলছে 5 মিলিয়ন কত লক্ষ, 5 মিলিয়ন কত লক্ষ। তাহলে কি আমরা জানি 1 মিলিয়ন সমান কত, 1 মিলিয়ন সমান, তারপরে কতে বলছে কি 500 কোটিতে কত বিলিয়ন হয়। এই দুটো অঙ্ক একটু দেখো, এই যে সমাধানে দেখো কতে কি বলছে 1 মিলিয়ন সমান সমান আমরা কেন কত জানি 10 লক্ষ, তাহলে 5 মিলিয়ন সমান কত হবে 5 ইন্টু 10, তাহলে কি 50 লক্ষ। তারপরে কতে কি বলছে যে 500 কোটিতে কত বিলিয়ন, 500 কোটিতে কত বিলিয়ন হয়। দেখো এই যে 1 কোটি সমান সমান কত, 1 কোটি সমান সমান হচ্ছে হলো কোটি, আমরা জানি 100 কোটি সমান সমান কত 1 বিলিয়ন, রাইট? 100 কোটি সমান সমান কত 1 বিলিয়ন। তাহলে আমার কি 500, এখানে কি বলছে 500 কোটিতে কত বিলিয়ন, তাহলে 500 কোটিতে কত হবে, 500 কোটিতে হবে হলো 500কে আমরা কি দেব 100 দিয়ে ভাগ দেব। ওরা তাই কিন্তু করছে, এই যে 100 দিয়ে ভাগ দিলে কি হয় 5 হয়, এই যে 5 বিলিয়ন। দেখো ওরা তাই করছে এখানে, ঠিক আছে? ওরা এখানে করছে 1 কোটি সমান সমান 100 কোটি সমান সমান 1 বিলিয়ন, তাহলে 1 কোটি সমান সমান কি দেও 1 ভাগ 100 বিলিয়ন, তাহলে এখানে 500 কোটি সমান সমান 500 ভাগ 100 দিয়ে এই যে 5 বিলিয়ন বানিয়ে দিয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।